সোনম কপূরের বদলে মসক্কলির শ্যুট তাকে করতে হলে নাকি পালাতেন কিয়ারা আডবাণী। কিন্তু কেন এমন বললেন ভুলভুলাইয়া 2 এর নায়িকা? কিয়ারার নাকি পাখিতে ভীষণ ভয়। অন্যরা যখন পাখি দেখে আহ্লাদে আধখানা, অভিনেত্রী তখন একবারে ভয়ে জড়সড়, কান্নাও জুড়ে দেন পাখি কাছাকাছি এলে। নিজেই বলেছেন মসক্কলির মতো তার গান কোনো ছবিতে থাকলে নির্ঘাত ছুটে পালাতেন। কপিলের শোতে ছিলেন ভুলভুলাইয়া 2 এর পরিচালক অনিশ বাজমিও। কিয়ারার ভয়ের কথা শুনে তিনি হেসে কুটিপাটি, সঙ্গে আফসোস, ইস, আগে জানলে তো এ ব্যাপারটা কাজে লাগানো যেত। পলকে নায়িকার জবাব, লোকেশন দেখেই বুঝেছি এখানে এ সব ফাঁস করলেই বিপদ ছিল। জানলার কোনোটায় পাখি এসে বসুক তেমন তড়ঝড় করে রাখেন কত মানুষ। পাখি দেখতে, তাদের ছবি তুলতে ভালোবাসা মানুষের সংখ্যাটাও অগুন্তি। সেই পাখি দেখলে যে কিয়ারার এমন অদ্ধা পাওয়ার জোগাড় হয় কে জানতো। সে কথা আগে মুম্বইয়ের সংবাদ মাধ্যমের কাছে ফাঁস করেছিলেন কিয়ারা।